তো হঠাৎ করে ঢাকা শহর ছেড়ে আমি চলে যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়িতে, বলতে পারেন একেবারে চলে যাচ্ছি। তবে হঠাৎ করে আমি এই সিদ্ধান্ত কেন নিলাম এবং ঢাকা শহর ছাড়া কি আমি থাকতে পারবো নাকি, তাছাড়া আমি গ্রামে কি করবো না করবো তোমাদের সাথে শেয়ার করবে এই ভিডিও। কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তবে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তবে এখন আমি চলে যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়ি, সেই জন্য প্রথমত আমি চলে আসলাম হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড। এখান থেকে আমি একটা লাবিবা বাসের টিকিট কেটে নিলাম। তাছাড়া আপনারা জানেন যে আমি সবসময় গ্রামের বাড়িতে গেলে ট্রেনে করে যাই, যেহেতু এতগুলো মাল সামান নিয়ে আমার ট্রেন ওঠা অনেক কষ্ট করে হয়, তো সে কথা চিন্তা করে মাল সামান নিয়ে চলে যাচ্ছে হচ্ছে বাসে। আর এদিকে আমাদের বাস বার হচ্ছে মহাখালীর দিকে আমাদের ব্রাউন বেড়ে বিশ্ব প্রতি জন প্রতি 260 টাকা, কিন্তু আমার থেকে তারা 260 টাকা নিচ্ছে হচ্ছে সিট ভাড়া। তাছাড়া আমার থেকে তারা মালের জন্য নিচ্ছে হচ্ছে 240 টাকা, টোটাল হচ্ছে 500 টাকা। আবার অনেকের প্রশ্ন থাকতে পারবে আপনি এক একজন মাসে এতগুলো মাল নিয়ে কেন গ্রামের বাড়িতে যাচ্ছে? এক এক করে আপনাদের সাথে সবকিছু শেয়ার করবে এই ভিডিওতে ইনশাআল্লাহ। তবে যাওয়ার সময় আমার সামনে থাকা একটি ব্যানার দিকে আমার চোখ পড়ে, এখানে লিখছে হচ্ছে বাস স্ট্যান্ড ব্যতীত যাত্রী ওঠানামা নিষেধ। যদি আপনি দৌড়ে দিতে পারেন তাহলে আপনার টিকিট ফ্রি করা হবে। যাক, এই জিনিসটা দেখে এবং পরে আমার কাছে খুবই খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, এদিকে আমি ঢাকা শহরে থাকতেছি হচ্ছে 2017 থেকে 2025 পর্যন্ত, প্রায় 8-9 বছর মতন হয়ে যাবে ঢাকা শহরে আমি থাকতেছি। তবে বিগত এক বছর ধরে আমি প্রাইভেট পড়াইছিলাম, কিন্তু প্রাইভেট পড়ানোর পর আমি যে টাকাটা পাইতাম সেই টাকাটা আমার বাসা ভাড়া খাবার দাবার চলে যেত। মাস শেষ হওয়ার পর যে বাড়িতে আমি 1-2 হাজার টাকা বাড়াবো, তো সে টাকাটা আমার থাকতো না। পরে ভাবলাম মাস শেষ হলে যে খাওয়ান দাওয়ান আর বাসা ভাড়া যদি সব টাকা চলে যায়, আর যদি বাড়িতে না পাঠাতে পারি তো ওই চাকরি করে লাভ। তো সে কথা চিন্তা করে চলে যাচ্ছে হচ্ছে গ্রামের বাড়ি। তাছাড়া আমাদের ব্রাউনবের আশেপাশে কোনো এক জায়গায় আমার খেদমত করার নিয়ত আছে। যাই হোক, তারপর আমরা চলে আসলাম হচ্ছে ভৈরব নৌকা। এখান থেকে আমাদের বাড়িতে যেতে অনেক সুবিধা হবে, বাট সময়টা কিন্তু অনেক বেশি লাগবে, কিন্তু কষ্টটা কিন্তু অনেক কম হবে। তাছাড়া এতগুলো মাল নিয়ে যদি আমি গাড়িতে করে যাই তাহলে আমার টানা হেঁচড়া করতে অনেক কষ্ট হয়ে যাবে। কিন্তু আমাদের সিনজলা মামারা যদি এতগুলো মালামাল দেখে পরে বলবো আপনি একটা সিনজি হবে না, দুইটা সিনজি লাগবে। তো সে কথা চিন্তা করে মূলত নৌকাতে যাওয়া। আর এদিকে আমি দুঃখের কথা কি বলবো, গাড়িগুলো টানা হেঁচড়া করতে করতে আমার শরীর থেকে পুরো গাম বাইয়ে পড়তেছে। এই দুঃখগুলো বলার মতন কেউ নাই, বোঝার মতন কেউ নাই। তো সেই জন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম, আপনি একটু দোয়া করবেন যাতে আল্লাহ বাকি পথটুকু আমাকে সহজ করে দেন যাওয়াটা। তাছাড়া এতগুলো আমার ঢাকার থেকে আনা, গাড়িতে উঠানো এবং গাড়ির থেকে নামানো এবং নৌকাতে উঠানো, কি যে পরিমাণ কষ্ট হয়েছে একমাত্র আমি বাদে আমার আল্লাহ বাদে কেউ বুঝবে না কষ্ট। যাক, যেহেতু দুনিয়াতে আসছে এরকম কষ্ট করতে হবে, তাছাড়া সামনে আর কত কষ্ট অপেক্ষা করতে চায় এবং কত কষ্ট করতে হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে। আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ সামনে যে কঠিন সময়গুলো আসতেছে আল্লাহ সেগুলো আমাদেরকে তুমি সহজ করে দাও। যাই হোক, এদিকে হঠাৎ করে আম্মুর ফোন আসলো, পরে বলতেছে বাবা তুই কই আসছিস? তারপর আমি বললাম আমি এখন আছি হচ্ছে ভৈরব নৌকা, এই মাত্র নৌকাতে মালগুলো উঠাইলাম, তো বাইরের জন্য কিছু কেনাকাটা করতে হবে না। পরে বলতেছে বেশি কিছু লাগবে না, আসার সময় যে ড্রাগন ফল ফার্স্ট তাহলে 1-1.5 কেজি ড্রাগন ফল নিয়ে আসিস কি। যেহেতু আমাদের নৌকা স্যার তার আধা ঘন্টার মতো সময় বাকি আছে, সেই জন্য তাড়াতাড়ি করে নৌকা থেকে নেমে কিছুটা সামনে যাওয়ার পরে আমার চোখের সামনে পড়ে যে হচ্ছে একটি ড্রাগন ফলের দোকান। তো প্রথমত বাইটিকে আমি জিজ্ঞাসা করলাম ভাই লাল হবে নাকি? পরে বাইটি বলতেছে 100% লাল হবে। পরে আমি বললাম ভাই আমার একটা কাইটা দেন আমি একটু খাই দিই। কাটার পরে দেখি করলা, পরে বাইরে থেকে এক পিস নিয়ে খাই দেখি সেই স্বাদ এত স্বাদকে, যাক বেশি স্বাদের কথা বলা যাবে না, বললে দেখা যাচ্ছে অডিয়েন্স আবার চোখ লাগাইতে পারে। আবার এই জিনিসটা খেলে দেখা যাচ্ছে কি আমাদের পেট ব্যথা করতে পারে। ভাই আপনারা কোনো নজর টজর দিয়ে। তো প্রথমত বাইটিকে আমি বলছিলাম আমাকে 1.5 কেজি দেওয়ার জন্য, পরে বললাম না আমাকে 1.5 কেজি না দেয় 2 কেজি সমান সমান করে। বড় বাইটিকে আমি যেভাবে বলে দিয়েছিলাম সেভাবে 2 কেজি একটি ফুলি দিয়ে বড় খুব সুন্দর তিনি আমার হাতে ধরে দেন। বিলটা পরিশোধ করে দিয়ে আমি চলে আসলাম হচ্ছে আরেকটি দোকান আমার জন্য কিছু নাস্তা নেওয়ার জন্য। তাছাড়া যেহেতু ঢাকা থেকে সকাল সকাল পথ দিয়ে দিলাম সেই জন্য বাসা থেকে নাস্তা করে আসি। আবার দূর কোথাও গেলে দেখা যাচ্ছে কি আমার খাবার খাওয়ার চাহিদা থাকে, কি আর বলবো দুঃখের কথা, খিদার জ্বালা পেটটা পুরো খা খা করতেছে, আবার না খেলে দেখা যাচ্ছে কি চলে। তো সে কথা চিন্তা করে এক প্যাকেট রুটি নিয়ে নিলাম, আর দুইটা কলা নিয়ে নিলাম, আর একটি দই নিয়ে নিলাম, সেই সাথে এক বোতল পানিও নিয়ে নিলাম। মোটামুটি ভালোই নাস্তা কিনা হয়ে গেল। এরপর নৌকার এক পাশে বসে খাবার আক্কান দিয়ে গলাটা একটু হালকা পাতলা ভিজিয়ে নিলাম। খাবার আক্কান দিয়ে এক ডুব পানি খেয়ে নেবেন, মানে গলাটা একটু ভিজে নেবে, তারপর আপনারা খাবার খাবেন। এদিকে ফেটে গিয়ে পেটটা পুরো খা খা করতেছে, তাই আর দেরি না করে জটপট করে খাওয়া শুরু করে দিলাম। এদিকে পানির এত পরিমাণ পিপাসা লাগছে, মানে একটা করে রুটি খাইতেছে আর দুই ডুব করে পানি খাইতেছে, এত পরিমাণ পিপাসা লাগছে পানি। এর মধ্যে দিয়ে আমার কলা শেষ হয়ে গেছে, তাই আর কি করা, দই আর রুটি একসাথে মিক্স করে খাওয়া শুরু করে দিলাম। তবে দই আর রুটি দিয়ে যে আমি খাইলাম, এটা টেস্টটা কথা আমি আর কি বলবো, মাশাআল্লাহ খুবই অসাধারণ ছিল। চাইলে আপনি এরকম ভাবে দই আর রুটি দিয়ে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, এদিকে আমাদের ভৈরব নৌকাঘাট থেকে আমাদের উড়োজাহাজ ছেড়ে দিল গন্তব্য যাওয়ার উদ্দেশ্যে। তাছাড়া আমাদের উড়োজাহাজে ভাড়া হচ্ছে ভৈরব থেকে নিয়ে অরুয়াইল প্রতি জন প্রতি 70 টাকা করে। তবে আপনি যদি ভৈরব থেকে যদি অরুয়াইল গাড়িতে করে যেতে চান তাহলে ধরেন 140 বা 50 এরকম আপনার খরচ যাবে। যাই হোক, এদিকে নদীর সৌন্দর্যগুলো উপভোগ করতে উঠে পড়লাম হচ্ছে নৌকার ছাদে। সুতরাং আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেওয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।